এই ঘটনা রোখার জন্য কি করা উচিত?
ভোটে মমতাকে হারাতে হবে। মমতা ব্যানার্জিকে, তার কোম্পানিকে ভোটে উৎখাত করতে হবে। এই কাজটা পুলিশের কাজ। পুলিশকে ক্যাডারে পরিণত করেছে বলে আজকে এই অবস্থা। আপনি ভাবতে পারেন, পূর্ব মেদিনীপুরের এসপি কয়েকদিন আগে 3000 লোক নিয়ে এখানে মিটিং করে গেছে, ঠগি পিসি। এসপি মমতা ব্যানার্জির সঙ্গে ঘুরছে। পুলিশের কাজ নন্দকুমারের এসপি সুকুমারদের সঙ্গে বসে বিজেপির কে বিক্ষুব্ধ আছে তার সঙ্গে সেটিং করছে। মহিষাদলের ওসি ব্যস্ত কি করে তৃণমূলকে এখানে লিড পাইয়ে দেওয়া যায়। এসপি রিপোর্ট দিচ্ছে তৃণমূলে কোন কোন নেতা বিক্ষুব্ধ, কে কে কাজ করছে না। ভাইপো হেলিকপ্টার চড়ে 154 জনের মিটিং করতে এসছে গোল্ডেন রিট্রিটে, 4000 পুলিশ, একদিন 1 ঘন্টার জন্য 27 লক্ষ টাকা খরচ। পুলিশ তার কাজ করতে পারে না বলে অস্ত্র, সন্ত্রাসী, মহিলাদের নিরাপত্তা নেই। বাংলা জঙ্গিদের হাব হয়েছে। মানুষ সিবিআই দেখেছে, ইডি দেখেছে, এনআইএ দেখেছে, NSG দেখলো, আর্মি দেখার অপেক্ষায় আছে।
এমন কি আছে যে তৃণমূল বারবার লোকাতে চাইছে বিভিন্ন জায়গায়?
সব জায়গায় আছে। ওখানে সিবিআই গেছে বলে পেয়েছে। আপনি হিঙ্গলগঞ্জে গেলে মেহেদি হাসানের কাছ থেকে পাবেন, আপনি মিনাখা গেলে আয়ুব গাজীর কাছে পাবেন, বাসন্তী গেলে রাজা গাজীর কাছে পাবেন, জীবনতলা গেলে শওকত মোল্লার কাছে পাবেন। এই পাশেই বাকচাতে দেখুন মেরে ঝুলিয়ে দিচ্ছে। ভারতবর্ষে 21-এর পরে 15টা রাজ্যে ভোট হয়েছে, কোথাও হিংসা হয়েছে? কোথাও হিংসা হয়েছে? এই একমাত্র রাজ্যকে জঙ্গিদের হাব তৈরি করেছে। আপনি দেখুন দিল্লির জাহাঙ্গীরপুরের দাঙ্গা, ফিরোজ গ্রেপ্তার, পশ্চিমবঙ্গের লোক। আপনি দেখুন বাঙ্গালোর ব্লাস্ট, গ্রেপ্তার দীঘার হোটেল থেকে। আপনি দেখুন বঙ্গবন্ধু মুজিবের খুনি গ্রেপ্তার কলকাতার পার্ক সার্কাস থেকে। সব এর জন্য দায়ী মমতা।
মানে এইটা।